আমি জর্ডান প্রবাসী, এখন আছি আলবালাদে পার্কে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আছি আমি পার্কের ভিতরে। আজকে আপনাদেরকে পার্কের ভিডিও দেখাবো, তো সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন আর ভিডিওটি দেখতেই থাকুন। এই যে আমার পিছনে যে বলগুলো দেখতেছেন, গোল গোল বল, ফুটবলের মতো, এগুলো হচ্ছে বসার জায়গা। তো আশেপাশে আর অনেক টেবিল আছে, তো অনেকে এগুলোর মধ্যে বসতে পারে। আজকে পার্কটা অনেক সুন্দর আর অনেক রোদ, এর জন্য একটু মানুষ কম আজকে। তো একটু পর রোদ যখন কমবে অনেক লোক আসবে এটার ভিতরে। আর জায়গাটা অনেক সুন্দর। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন।